নমস্কার। আপনারা আমার rashifal প্রত্যেক সপ্তাহে শুনে থাকেন। প্রতি সপ্তাহে আমি rashifal বলি। আপনারা শুনেছেন আমার মাসিক rashifal, আমি অল্প কিছুদিন শুরু করেছি, এক মাস হলো। আপনারা শুনছেন আমার বাৎসরিক rashifal, রাশি অনুসারে যাচ্ছে। এগুলো সবই গ্রহের transit এবং দশা অনুসারে একটা জেনারেল rashifal তৈরি করা হয়, সেটা বেসড অন চন্দ্র। আমরা চন্দ্রের অবস্থানকে রাশি বলি। মনে করুন আপনার চন্দ্র যদি মিথুনের ঘরে থাকে তাহলে আপনার মিথুন রাশি। transit এ কোন গ্রহ এই চন্দ্রের অবস্থান অনুসারে কিভাবে কোন রাশিতে ফল দেবে সেটাকে দশাকেও ওখানে টালি করতে হয়। আমার কাছে যারা আসেন তারা দেখবেন আমি ডেট দিয়ে দিয়ে প্রেডিকশন করি। বেশিরভাগ ক্ষেত্রে 85 to 90% সেটা মেলে। দুটো জিনিস আমি ব্যবহার করি, একটা হচ্ছিল আমার সাবজেক্ট astrology, আর একটা হচ্ছিল আমার সাবজেক্ট নিয়ে 37 বছর মানুষের সাথে মেলামেশা করার এবং পেশা করার অভিজ্ঞতা। আমি দেখবেন বাচ্চারা যারা আমার কাছে আসে, আমি তাদের কত পার্সেন্টেজ পেয়েছে সেটাই বলে দিই। অধিকাংশ 99% ক্ষেত্রে সেটা মেলে। এগুলো সব ডিপেন্ড করে কোন সালে সে পরীক্ষা দিয়েছে, সেই সময় অন্যান্য গ্রহদের অবস্থান কেমন ছিল। বুধের প্রভাব ভালো আছে বলেই আপনার সন্তান মার্চ মাসের পর থেকে, এই ভিডিওটা আমি করব আপনাদের, এই 2024-এর মার্চ মাসের পর থেকে আপনার সন্তান বুধ ভালো অবস্থায় আছে বলেই যে ভালো পরীক্ষা দেবে এটা কিন্তু বলা যায় না, সব ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে। অতএব rashifal একটা অ্যাস্ট্রোলজার যে পড়াশোনা করে অ্যাস্ট্রোলজি করছে এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা, তার rashifal মিলবে। দেখবেন এই সপ্তাহে মেষ রাশির খুব ভালো অবস্থা যাবে, মিলিয়ে নেবেন, মেষ রাশির অবস্থান ভালো হবে, শারীরিক ভাব শুভ থাকবে, কন্ট্যাক্ট যেগুলো যশ, যোগাযোগ, ফেম, পপুলারিটি, যোগাযোগ, এগুলো থেকে আপনি কর্মপ্রাপ্তি হতে পারে। আপনার জীবনের কিছু মূল্যবান জিনিস বা অর্থ কোথাও আটকিয়ে গিয়েছে সেটা প্রাপ্তি হতে পারে। আপনার সন্তানের কর্মপ্রাপ্তি হতে পারে। স্ত্রীর অর্জিত অর্থ আপনার বাস্তু নির্মাণ ক্ষেত্রে, বাড়ি ঘর নির্মাণ ক্ষেত্রে কাজে লাগবে। প্রিয়জনের শারীরিক ভাব অশুভ হতে পারে। পিতামাতার সহিত সম্পর্ক দৃঢ় হতে পারে। ভ্রাতা ভগ্নীর সহযোগিতায় আপনি আপনার দাম্পত্য কলহকে আপনি সমাধান করতে পারেন, মাঝামাঝি আর কি। আপনি কর্মে সাফল্য পেতে পারেন। আপনার বৃদ্ধি হতে পারে কর্মক্ষেত্রে, আপনার উন্নতি এবং আয় বৃদ্ধি হতে পারে।
ওই ক্ষেত্রে আপনার ফেম, যশ, পপুলারিটি সাপোর্ট করতে পারে, হবে। পাইলসের ব্যথা, পাইলস, কোষ্ঠীকাঠিন্য, শিরদাঁড়ায় পেন, মস্তিষ্কজনিত পীড়া থেকে সাবধানে থাকবেন। অস্থি ভঙ্গ হওয়ারও সম্ভাবনা আছে। রোজ এটো নয়, আপনার খাদ্য যখন আপনি দুপুরে খেতে বসেছেন তার কিছু খাবার একটি বাটিতে বা কোথাও তুলে রাখুন। খাবার শেষে ওটা পক্ষী বা কুকুরদের উদ্দেশ্যে প্রদান করুন, আশীর্বাদ প্রাপ্তি হবে। রোজ করবেন, রোজ মেষ রাশি রোজ করবেন। বৃষ, জেদকে ধরে রাখবেন না, অ্যাডজাস্টমেন্টের চেষ্টা করবেন। এই সপ্তাহ আপনার জন্য সুখময় এবং উন্নতিকারক হবে। অধিক জল পান করবেন। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে আপনার কর্মপ্রাপ্তি এবং উন্নতিমূলক ট্রান্সফার হতে পারে। বিদেশে পড়াশোনা করতে যাওয়ার জন্য বা কর্মপ্রাপ্তির জন্য আপনার সন্তান বা কম বয়স্ক যারা আছে বৃষ রাশির, তারা স্ট্রাগল করছিল, সাকসেস হতে পারে। স্ট্রাগলারদের ক্ষেত্রে এই সপ্তাহটা বৃষ রাশির খুব ভালো ফল দেবে। যারা অভিনয় করছো, গান গাইছো, বাচিক করছো, রিসাইটেশন বাচিক প্রায় একই করছো, তাদের পক্ষে এই সপ্তাহটা সুখকর। কানেকশন, যশ, প্রাপ্তি, যোগাযোগ বৃদ্ধি পেতে পারে। উচ্চ বিদ্যা লাভের জন্য এন্ট্রান্স দিচ্ছেন, পিএইচডি করার জন্য, ভালো জায়গায় এমটেক মাস্টার করার জন্য বিভিন্ন ইকোনমিক্সে করবেন, Delhi economics college of school of ইকোনমিক্সে আপনি চেষ্টা করছেন, চান্স পাওয়ার সম্ভাবনা আছে। এমবিএ করার জন্য চেষ্টা করছেন ভালো জায়গায়, এক্সেলারি বা আইআইএমএ। মানসিকভাবে কনফিডেন্ট হতে পারেন যে আপনি চান্স পাবেন, বিদ্যাভাব ভালো যাবে। পুরনো পাওনাও প্রাপ্তি হতে পারে। অধিক মূল্যে ক্রয় করেছিলেন, তার টাকা জন্য আপনি কনজিউমার ফোরামে মামলা করেছিলেন, তাতে আপনি জয়লাভ করতে পারেন। যদি এই ধরনের কিছু মামলা এই সপ্তাহে অর্ডার হয় তো আপনার পক্ষে সুখকর হবে, সাফল্য পাবেন। বাড়িঘর মেনটেনেন্স এই ব্যাপারে সন্তান এবং ভ্রাতা ভগ্নির সহিত, পিতার সহিত, মাতার সহিত বিবাদ হতে পারে। স্ত্রীর সহযোগিতায় সেটা সমাধানও হতে পারে, এই সপ্তাহেই হতে পারে। জল থেকে সাবধানে থাকবেন, জলে অধিক হাঁটু ওপরে জলে নামবেন না। শারীরিকভাবে চর্মরোগ, বায়ুচাপজনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন। পাকস্থলীজনিত পীড়াও হতে পারে বা কোনো অপারেশনের অস্ত্রোপচারের যোগ হতে পারে। রোজ একটি সাদা ফুল পড়ার টেবিলে বা কোনো দেবীর পাদে পায়ে অর্পণ করুন বা সামনে দিন, ভালো থাকবেন। মিথুন রাশি, বুদ্ধি প্রয়োগে সফলতা পাবেন, পাবেন, পাবেনই। প্রাপ্তিযোগ বৃহৎ হতে পারে। মামলা মোকদ্দমায় জয়লাভ হতে পারে। শারীরিকভাবে ফুসফুসজনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন, ভুগতে পারেন। ঠান্ডা লাগতে পারে, কাফ হতে পারে, নিঃশ্বাস প্রশ্বাসে গন্ডগোল হতে পারে, অক্সিজেন লেভেল কমতে পারে, সাবধান। নতুন কর্মপ্রাপ্তির যোগ আছে। ভালো জায়গায় পড়াশোনা করছিলেন, কিছুটা পড়াশোনা নিম্ন মানের হয়েছিল, সেটা উচ্চ মানে হতে পারে। পদ হারিয়ে গিয়েছিল আপনার, পদ পুনরায় প্রাপ্তি হতে পারে। সাময়িক বরখাস্ত হয়েছিলেন, আবার কর্মে যোগদান হতে পারে। ভালো কর্ম করছেন, আরো ভালো কর্মের জন্য চেষ্টা করছিলেন, সেটা প্রাপ্তির শুভ সংবাদ প্রাপ্তি হতে পারে। ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং অধ্যাপক, উকিল, এদের সময় ভালো যাবে এই সপ্তাহটা। অল্প চাল, আতপ চাল হলে খুব ভালো হয়, তাতে সিঁদুরে স্পর্শ করি 8-10টা গৃহের সামনে দুপাশে অল্প অল্প করে রেখে দিন সারা দিন। হলুদেরও স্পর্শ করাতে পারেন, ব্যঞ্জনে ব্যবহৃত হলুদ তারও স্পর্শ করাতে পারেন। বৃহৎ বড় প্রাপ্তি হতে পারে আপনার। 11th house click করতে পারে। আসিয়া কর্কটে। কর্কটে এই সপ্তাহটা খুব একটা ভালো যাবে না, কিন্তু মাথা গরম করবেন না, ধার দেবেন না, ঋণ দেবেন না, ঋণগ্রস্ত হবেন না, অর্থাৎ ঋণ নেবেন না। 7টা দিন একটু মেনে চলুন। আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা সপ্তাহের শেষের দিকে। খাদ্যের প্রতি সংস্কার রাখুন, শরীর খারাপ হতে পারে। নতুন কর্মপ্রাপ্তির জন্য আপনাকে অনেক দিন ধরে ডিলে করছে, আজ দেব, আজ হবে, কাল হবে। আপনি সফট কপি পেয়েছেন, হার্ড কপি পাচ্ছেন না, বা আপনি কনফার্মেশন পাচ্ছেন না, সেটা পেতে পারেন। উচ্চ বিদ্যা লাভের কোনো কোর্স করেছিলেন, তার সার্টিফিকেট আটকে রয়েছে, প্রশংসাপত্র প্রাপ্তি হতে পারে সেটা। যারা শারীরিক চর্চা করেন, জিমে যান, এইসব করেন, খাদ্যের প্রতি বিশেষ করে সংস্কার রাখবেন, 2-4 দিন অফ হয়ে যেতে পারে। ভ্রাতা ভগ্নীর সহিত এবং প্রিয় বন্ধুদের সহিত বিবাদ হতে পারে। বাক্য বিনিময় ভেবেচিন্তে করবেন, উত্তেজিত হবেন না। যারা আগামী দিনের ফাইনাল বিভিন্ন বোর্ড এক্সাম আছে, পরীক্ষা আছে, তাদের প্রিপারেশন ভালো হবে, কৃতকার্যতা লাভ হবে। তুলসীর পাতা, তুলসীর একটি পাতা চিবিয়ে খেয়ে দিন শুরু করবেন রোজ 7 দিনই। কর্কট রাশি বৃহৎ ফল প্রাপ্তি। মাঝে মধ্যে মিষ্টির স্বাদ গ্রহণ করবেন, জিহ্বায় স্পর্শ করাবেন। ডায়াবেটিক যারা আমার মতন লোক, সুগার অল্প বিস্তর আছে, তারাও স্পর্শ করান, কিছু অসুবিধে হবে না। এমনি সুগারের লোকেদের মিষ্টি খাওয়ার প্রবল ইচ্ছে, প্রবল, লুকিয়ে লুকিয়ে মিষ্টি খায়, অনেক আমি দেখেছি, আমিও মাঝে মধ্যে করি। চলে আসি এবার সিংহে। সিংহ এই বছর এই সপ্তাহে সিংহের কর্মপ্রাপ্তির অবস্থানটা খুবই শুভ, খুবই শুভ। কর্মপ্রাপ্তি হতে পারে। বহুদিন থেকে কর্ম নেই, বাড়িতে মাছ ঢোকেনি, মাংস ঢোকেনি অনেক দিন, প্রায় 6 মাস খুব স্ট্রাগল করছেন, এই সপ্তাহে প্রাপ্তি হতে পারে, হতেই পারে। শিক্ষক, প্রাইভেট শিক্ষক, ব্যক্তিগতভাবে পড়ান। আমি অনেক ব্যক্তিগতভাবে পড়ানোর টিচারদের জানি যারা একসময় চাকরির জন্য চেষ্টা করেছে, আমি বলেছি টিউশন করো, আজকে ওয়েটিং লিস্টে থাকে তাদের 50-60 জন। বাড়ির ছাদে ভালো মতন করে স্ট্রাকচার তৈরি করে নিয়ে ল্যাপটপ নিয়ে পড়াচ্ছে, বড় বোর্ড, ডিজিটাল বোর্ড নিয়ে পড়াচ্ছে, ওয়েটিংয়ে থাকে অনেকে। তাদের খুব ভালো হবে যারা টিউশন করছেন। দীর্ঘদিনের পুরনো বন্ধুর সহিত বা কোনো দীর্ঘদিনের সমবয়সী বন্ধু রিলেটিভের সহিত বিবাদ হতে পারে, অশান্তি হতে পারে, সাবধান। যারা গায়ক, যারা সঙ্গীত চর্চা করেন, গায়ক, পেশাদারি গায়ক, তাদের সুফল হতে পারে, বড় কানেকশন আসতে পারে, বড় যোগাযোগ হতে পারে, ব্যস্ত হয়ে যেতে পারেন, আর্থিক উন্নতি হতে পারে, ফাটকা প্রাপ্তি হতে পারে, প্রাপ্তির প্রভাব বৃদ্ধি হতে পারে। প্রাপ্তিটা সিংহর এবছর ভালো, এই সপ্তাহে ভালো যাবে। ভাই বোনের সম্পর্ক উন্নতি হতে পারে, কিন্তু প্রিয়জনের সহিত কোনো প্রিয় পিতামাতাও হতে পারে, বিবাদ সৃষ্টি হতে পারে, আয় বৃদ্ধি হতে পারে, এটা তো আগেও বলেছি, আয় বৃদ্ধি হতে পারে। শারীরিকভাবে সাইনাস স্বাস্থ্যে অবনতি হতে পারে, যশ শেষের দিকে যশ কমে যেতে পারে, অস্থি পীড়া হওয়ার সম্ভাবনা প্রবল। আসা যাক কন্যায়। আপনাদের আমি কন্যা সম্বন্ধে বুধের যে ঘরগুলো আছে সেই সম্বন্ধে, যেমন কন্যার অধিপতি বুধ, কন্যা রাশির দেখবেন চিকিৎসায় বিভ্রাট হতে পারে। এই সপ্তাহে কন্যা রাশির দায়িত্ব বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, সামাজিকভাবে হতে পারে। সামাজিকভাবে আপনি পুরস্কৃত হতে পারেন, কর্মেও আপনি পুরস্কৃত হতে পারেন, উন্নতি হবে। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে কর্ম প্রতিষ্ঠার প্রভাব অতি শুভ, বিদ্যালাভও অতি শুভ হবে। বহুদিন ধরে টাকা পড়ে আছে কোথাও, বিভিন্নভাবে চেষ্টা করেছেন টাকাটার প্রাপ্তির জন্য, এই সপ্তাহে পেতে পারেন। যশ বৃদ্ধি হবেই, হবেই যশ বৃদ্ধি। অবৈধ মেলামেশা, এই কথাটা আমি বারে বারে বলেছি, অবৈধ মেলামেশার স্বীকৃতি না পেলেও আপনার মেলামেশার ভেতরে শেয়ারিং থাকবে। এই সপ্তাহে সেই শেয়ারিং এর স্বীকৃতি পেতে পারেন, হয়তো সামাজিকভাবে স্বীকৃতি পাবেন না। প্রেম ঘটিত কারণে বৈবাহিক যোগ সৃষ্টি হতে পারে, বৈবাহিক যোগে আপনার শুভ হতে পারে। কোনো ক্র্যাশ কোর্স, কোনো ছোট কোর্স করেছেন কোনো ব্যাপারে, তার সাফল্য পাবেন, কৃতকার্যতা পাবেন। খাদ্যের প্রতি সংস্কার রাখবেন, শারীরিক ভাব শুভ থাকবে। আপনার সন্তান সহ প্রিয়জনের কর্মপ্রাপ্তির খবর প্রাপ্তি হতে পারে, শুভ সংবাদ প্রাপ্তি হতে পারে। বিদেশ থেকে আপনার জন্য গিফট আসতে পারে, আপনার কর্মপ্রাপ্তির শুভ সংবাদ প্রাপ্তি হতে পারে। শারীরিকভাবে কোষ্ঠীকাঠিন্য, ফিস্চুলা, পাইলস থেকে সাবধানে থাকবেন, রক্তপাত হতে পারে। রোজ প্রত্যহ 3টি পাতাযুক্ত একটি পাতা বেলপাতা রোজ কোনো শিবের পায়ে বা কোনো শিবের মাথায় বা পায়ে সাদা ফুল সহ প্রদান করুন। আসা যাক তুলায়। তুলার অধিপতি শুক্র। এই সপ্তাহটা খুব ভালো যাবে। শুধু একটি খারাপ, হৃদয়জনিত কোনো ব্যাধিতে হৃদযন্ত্রও লাগতে পারে। কর্মপ্রাপ্তি হবে, অর্থপ্রাপ্তি হবে, উন্নতি হবে। সন্তানের বিদেশ গমনের সম্ভাবনা প্রবল, কর্মভাবে বা উচ্চশিক্ষা লাভের জন্য বা কর্মপ্রাপ্তি হয়েছে বিদেশে। সম্পত্তিজনিত বিবাদ ছিল ক্রয় বিক্রয় নিয়ে, পিতামাতা এবং ভ্রাতা ভগ্নীর সহিত তার অবসান ঘটতে পারে। যশ প্রাপ্তি হতে পারে, অধিক আয় হতে পারে, অর্থ আয়, বিভিন্ন ভালো ভালো লোকজনের সাথে পরিচয় ঘটতে পারে। That is also আয়। আমি অনেক আগে বলেছিলাম 11th house বৃহস্পতি থাকলে সুখ জ্ঞান প্রাপ্তি হয়। ওই আয় ভাব শুধু অর্থ আয় আয় নয়, ভালো ক্লাবে মেম্বারশিপ পাওয়াটাও একটা আয়, সেই আয় হতে পারে। গোপন শত্রুতা হতে পারে আপনার তুলা রাশিতে, কিন্তু শত্রুর দ্বারা আপনি আঘাতপ্রাপ্ত হবেন না, মানসিকভাবে জয়ী হবেন আপনি। শারীরিকভাবে চর্মরোগ এবং সর্দি কাশি, সাইনাস, মাথা ব্যথা, সর্দি কাশিজনিত ব্যাধি হতে পারে। আসা যাক বৃশ্চিকে। বৃশ্চিক এই সপ্তাহে খুব একটা ভালো যাবে বলে আমার মনে হচ্ছে না। বৃশ্চিকের লোকজন, জাতক জাতিকাদের বলবো, যারা শনির নক্ষত্রে আছেন, বুধের নক্ষত্রে আছেন, তাদের স্নায়ু রোগের প্রভাব আসতে পারে, বিবাদ হতে পারে লোকের সাথে, ব্যয় হয়ে যেতে পারে, অর্থ অধিক ব্যয় হয়ে যেতে পারে। কর্ম থেকে আপনি অর্থ আয় করলেও তা ব্যয়ের সম্ভাবনাই বেশি। সঞ্চয় ভাব এই সপ্তাহে আপনার ভালো হবে না। শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হতে পারেন পশ্চাৎ দেশে, ঊর্ধ্বপতন যোগ, উঁচু থেকে নিচুতে পড়ে যেতে পারেন, অস্থিভঙ্গ হতে পারে। পিতামাতার সহিত সম্পর্কে উন্নতি হতে পারে, স্ত্রীর সহিত দাম্পত্য কলহ দেখা দিতে পারে। সাবধানে জীবনযাপন করবেন এই সপ্তাহটি। চন্দনের ফোঁটা লাগান অনামিকা দিয়ে ললাটে, বা ব্যঞ্জনে ব্যবহৃত হলুদ ঘিয়ে মেখে অল্প সামান্য অনামিকা দিয়ে ললাটে লাগান। শূন্যে মা বলুন তিনবার সকালবেলা ঘুম থেকে উঠে। শূন্যে জানালার সামনে দাঁড়িয়ে বা ব্যালকনির সামনে দাঁড়িয়ে সকালে ঘুম থেকে উঠে বাসি কাপড়ে বাসি বিছানায় মা বলুন তিনবার। ধনু এই সপ্তাহে আপনাকে জ্ঞান দিতে পারে, সুখ প্রাপ্তি দিতে পারে, জ্ঞান প্রাপ্তি হতে পারে আপনার, ভালো লোকের সাথে পরিচয় হতে পারে, অর্থ আয় হতে পারে, পুরনো অর্থ প্রাপ্তি হতে পারে। বিশেষ করে চিকিৎসক এবং প্রফেসর, এদের আয় বৃদ্ধি হতে পারে। বহুমূত্র ডায়াবেটিক হতে পারে, বহুমূত্র রোগ হতে পারে আপনার, স্মৃতি আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা আছে ধনুর। তাছাড়া ধনুর আয় বৃদ্ধি হবে। শারীরিকভাবে একটু সাবধানে থাকবেন, ভালো থাকুন।
ভালো থাকুন। প্রত্যেক দিন তামার গ্লাসে এক গ্লাস করে জল খান, যেটা রাতে রেখে দেবেন জলটা, সকালে উঠে খান। আসা যাক মকর রাশিতে। মকর এই সপ্তাহে আয় বৃদ্ধি করাবেই, যশ বৃদ্ধি করাবে, পুরনো পাওনা প্রাপ্তি করাবে, স্বাধীনভাবে কর্মক্ষেত্রে কাজ করার স্বাধীনতা পাবেন। চারুকলায় যারা সৃষ্টিমূলক কর্মের সাথে জড়িত, চারুকলা, আর্টিস্ট, আর্ট যারা অঙ্কন করেন, বিভিন্ন ধরনের চারুকলার সাথে জড়িত, তাদের সাকসেস হবে, তারা সাফল্য পাবেন। গুরুজনের দেহে আরোগ্য লাভ হওয়ার সম্ভাবনা প্রবল। বহুদিন যাবৎ আপনার বাবা, কাকা, জ্যাঠা কেউ ভুগছিলেন, তারা এই সপ্তাহে আরোগ্য লাভ পেতে পারে। স্ত্রীর সম্পত্তি, স্ত্রীর শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারে, তার সংবাদ প্রাপ্তি হতে পারে। প্রেম প্রণয়, প্রেম কাহিনীর অবসান হতে পারে, অর্থ ব্যয় কমে যেতে পারে। গবেষক যারা আছেন, অধ্যাপনা করান, গবেষণা করেন, তাদের যশ বৃদ্ধি, খ্যাতি বৃদ্ধি হতে পারে। শারীরিকভাবে অগ্নাশয় এবং পাকস্থলীজনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন। রোজ একটি কাগজে মা কথাটা 11 বার লিখবেন, লিখে কোনো একটি জায়গায় রেখে দিন, পরে ওটা জলে ভাসিয়ে দেবেন, ভালো করে মুড়ে জলে ভাসিয়ে দেবেন বা টবের কোনো গাছের গোড়ায় পুঁতে দেবেন। মা কথাটা লিখবেন 11 বার, কি দিয়ে? লাল রং দিয়ে লিখবেন। আগে আমি বলেছিলাম হলুদ থেকে পেনের মতন করে নিয়ে লিখতে, এটা লাল রং দিয়ে লিখবেন, লাল কালি দিয়ে, পেন দিয়ে মা কথাটা রোজ 11 বার লিখবেন। কুম্ভে তো এখন শনি আছে, অল্প কিছুদিন পর শনি বক্রি হবে এবং কুম্ভ আপনাকে রাহুর নক্ষত্রে ফাটকা দিতে পারে। কুম্ভ রাশির লোকজন লটারি টিকিট পেতে পারেন, শেয়ার মার্কেটে লাভবান হতে পারেন। যারা ঔষধ ব্যবসায়ী, হোটেল ব্যবসায়ী, খাদ্যদ্রব্যের ব্যবসায়ী, তাদের আয় উন্নতি বৃদ্ধি পাবেই। ঋণ পেতে পারেন, বহুদিন ধরে ঋণের চেষ্টা করছেন, ব্যাংক থেকে সেই ঋণ ডিসবার্সড হতে পারে। নতুন গৃহ হতে পারে, তার সম্ভাবনা আপনি কনফিডেন্ট আসতে পারে, আমি পাবই। বিনিয়োগ করলে তার রিটার্ন পেতে পারেন এই সপ্তাহে। শেয়ার মার্কেটে বিনিয়োগ করলে এই সপ্তাহেই রিটার্ন ভালো পেতে পারেন। কর্মসূত্রে বিদেশ যাওয়ার সম্ভাবনা প্রবল। ভ্রাতার সহিত বিবাদ হতে পারে, সাবধানে থাকবেন। ভ্রাতা ভগ্নির সহিত বিবাদ হতে পারে সম্পত্তিজনিত কারণে। মামলা মোকদ্দমায় আপনি জয়লাভ করতে পারেন যদি এই সপ্তাহে তার অর্ডার হয়। শারীরিকভাবে জ্বর, সর্দি, কাশি থেকে সাবধানে থাকবেন, স্নায়ু রোগও হতে পারে। আসা যাক মিনে, অতিরিক্ত ব্যয় হয়ে যেতে পারে। সপ্তাহের মধ্যভাগে আয় উন্নতি বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে কনস্ট্রাকশনে ব্যবসা করেন, প্রমোটার, কন্ট্রাক্টর, ঠিকাদারি করেন, সরকারি ঠিকাদারি করেন, প্রাইভেট ঠিকাদারি করেন, তাদের আয় উন্নতি সপ্তাহের মধ্যভাগে বৃদ্ধি পেতে পারে। ললিত কলায় যারা নিয়োজিত আছেন কর্মে, তাদের যশ খ্যাতি বৃদ্ধি পেতে পারে। আগেই বললাম, ব্যবসায় বিনিয়োগ করুন, ব্যবসায় উন্নতি লাভ হবে, আয় উন্নতি দুটোই হবে। শারীরিকভাবে মস্তিষ্কজনিত পীড়া থেকে এবং নয়নজনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন। ENT problem, চোখ কান গলা নাক থেকে সাবধানে থাকবেন, ব্যাধি হতে পারে, ইনফেকশন হতে পারে। নতুন সম্পত্তি ক্রয় করতে পারবেন বা ক্রয়ের সম্ভাবনা প্রবল। শারীরিকভাবে সাবধানে থাকবেন, সামান্য কিছু শরীর খারাপ হতে পারে, বিশেষ করে ফুসফুস এবং হৃদয়জনিত কারণে। সবাই ভালো থাকুন। মীন রাশি লোক যারা জাতক জাতিকা আছেন, প্রত্যেক দিন ওম নমঃ শিবায় কথাটা উচ্চারণ করে দিন শুরু করবেন। ওম নমঃ শিবায় কথাটা উচ্চারণ করে দিন শুরু করবেন। এঁটো বিনা খাবার আপনার উচ্ছিষ্ট খাওয়াবেন না কুকুরকে বা পক্ষীদের। উচ্ছিষ্ট বিনা ভালো খাবার কুকুর বা পক্ষীদের খাবার, কোনো রং নেই। নমস্কার, ভালো থাকুন, আনন্দ থাকুন। আমাকে জানান কেমন লাগলো, কি ফল পাচ্ছেন, কতটা মিলল। ভালো থাকুন, নমস্কার।